জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়তিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। এরে আল্লাহর বান্দারা, নবী বলেন, ও কন্যাদের বাবা, আল্লাহ কন্যা দিলে শুকর আদায় করিও, পাঁচটা ছেলে দিলে যা না হবে একটা কন্যা দিয়ে তার থেকে বেশি উপকার হবে। তোমার ওই পাঁচটা ছেলে হলে কি হবে যদি ছেলেগুলো চরিত্র হারা হয়ে যায়? যাদের মাইয়া আছে, কন্যা আছে, আজকে পরীক্ষা করবেন, একটা বাচ্চা মাত্র ছয় বছর বয়স, পরীক্ষা করে দেখবেন ছেলেরা আপনার জন্য কি করে, মেয়েরা কি করে। বাবা অসুস্থ, ছেলেদের কানে পানি যায় না, মেয়েটা পাগলের মতো হয়ে যায়, আমার আব্বুরে না দেখলে আমার মুখে খানা যাবে না। একটা মেয়ে বাবার জন্য যে কতটা পাগল, যাদের কন্যা আছে পরীক্ষা করে দেখবেন। আমার মায়ার নবী বলেন, ও জমিনের মানুষ, আমি মুহাম্মদের একটা ছেলে নাই, আমি চার কন্যার বাবা। তোমরা যারা কন্যা পেয়েছো শুকর আদায় করিও, যদি একটা কন্যা পাও একটা জান্নাতের মালিক, দুইটা কন্যা যদি পাও তুমি দুইটা জান্নাতের মালিক হয়ে গেছো। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী এসে নারীদের সম্মান সর্বোচ্চ শিখরে নিয়ে গেলেন। কিয়ামত পর্যন্ত নারীদের অপমান করার আর কোনো রাস্তা নেই। এরে নবী না আশিক, রহমতের নবী আমার এই চরিত্রহীন মানুষগুলোকে মাত্র তেরো বছরের ব্যবধানে স্মরণের মানুষ বানায় দিলেন। আল্লাহ জিব্রাইলের পাঠায় বলে, যাও লিস্টি নিয়ে নবীর হাতে দেও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন ঘোষণা করে দেয় এই লিস্টির নাম যাদের আছে সব বিনা হিসাবে জান্নাতি। চরিত্রহীন মানুষগুলোকে নবী মাত্র তেরো বছরের ব্যবধানে স্বর্ণের মানুষ বানায় দিলেন। এমন তারা দামি যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য এরা হলো উম্মতের ঈমানের আদর্শের মাপকাঠি। আমিনু কামা আমানান নাস, তোমাদের ইমান সঠিক না বেঠিক? সাহাবীদের ইমানের স্কেল লাগাইয়া তারপরে মাপ দাও কত দাম। কিন্তু অল্প টাইম, মাত্র তেরো বছর মক্কার মানুষগুলোকে নবী লাইনে নিয়ে আসলেন। একটা গালিও দেন না, একটা মিথ্যাও বলেন না, চোখ গরম করে তাকান নাই, গালির জবাব দেন না। ওই রহমতের নবীর আদর্শের মালাটা গলায় লাগাও রে যুবক। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো তাকায় দেখো অনেক আল্লাহর বান্দা আছে জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, কিন্তু এক বেলার নামাজও তারা বাদ দেয় না। কি নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না রে বাবা? তোমরা কেন নামাজ পড়ো না? তাবলীগওয়ালারা তোমাদের পেছনে দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায়, বক্তারা দৌড়ায়, কুত্তার মতো দৌড়ায়, এত মেহনত করে পাও ধইরা বুঝায় নামাজ পড়ো, কেন পড়ো না? কোরআন কি মিথ্যা মনে করেছো? তাহলে একটা প্রমাণ বের করে দাও। এখন দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগা, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় স্লোগান দিব, একটা ভুল পারলে কোরআন থেকে বের করে দাও। আর যদি বলো না সঠিক, কোনো ভুল নাই, তাহলে পায়ে হাত রেখে বলছি, যদি বলো নিচে নেমে পাও ধরলে তুমি রাজি হবা নবীর আদর্শ মানতে, বলো আমি নিচে নেমে আসি, পাও ধরে বলি। আর নবীরে কাদায় না, মা বাবার দোয়া নিয়া পেছনে যত অপরাধ করেছো তওবা করে আগাও, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো হে আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, আজ থেকে আর কোনোদিন মা বাবারে কষ্ট দিয়া বদদোয়া নিব না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা অনুযায়ী জীবন চালাবো। চাকরি ব্যবসা যাই করো, নবীর মোহাব্বতে পাঁচ বেলার নামাজ আল্লাহর জন্য পড়িও রে বাবা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে গুনাহমুক্ত হইয়া মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শে নবীর তরিকা মেনে চলার সবাইকে তৌফিক দান করেন, আমিন। ঘুমাবেন? এখান থেকে বের হলেই গুনাহ, বাইরে গেলেই কি হাসাহাসি, গল্প, মোবাইল, এই আড্ডা, আর কিছু না। যতক্ষণ এখানে বসে আছেন কেমন বেহেশতের বাগান যে একটা গুনাও লেখা হবে না। অতএব বয়ান চলতে থাকবে। শেষ দোয়া করে যাবেন আমাদের হযরত আল্লাহ মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি দামাত বারাকাতুহুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, মোনাজাত দিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ।